ঢাকার বুকে যেন এক টুকরো মালয়েশিয়া, এমন একটি শহরের স্বপ্ন কে না দেখে, যেখানে নেই কোনো কোলাহল, নেই যানজটের ভোগান্তি, আর চারপাশটা সবুজে ঘেরা। শুনতে অবাক লাগলেও রাজধানী ঢাকার ভেতরেই রয়েছে এমনই এক পরিকল্পিত উপশহর। এটি দোতলা বাড়ি দিয়ে ঘেরা এক দারুণ জায়গা, যা অনেকের কাছে এক স্বপ্নের ঠিকানা। এই মনোরম জায়গাটির নাম পিঙ্ক সিটি মডেল টাউন। এটি ঢাকার পূর্বাচল এলাকার 300 ফিট এক্সপ্রেসওয়ের ঠিক পাশেই অবস্থিত। ঢাকার অন্যান্য এলাকার চেয়ে এটি একেবারে আলাদা। এখানে নেই উঁচু উঁচু ভবনের ভিড় বা ঘিঞ্জি পরিবেশ। এর পরিবর্তে সারি সারি ডুপ্লেক্স বাড়ি আর গাছগাছালিতে ভরা এক শান্ত স্নিগ্ধ পরিবেশ এখানে বিরাজ করে। যারা শহরের সব সুবিধা নিয়েও প্রকৃতির কাছাকাছি থাকতে চান, তাদের জন্য এটি একটি আদর্শ জায়গা। এখানকার নির্মল বাতাস আর শৃঙ্খল পরিবেশ মনকে মুহূর্তেই ভালো করে দেয়। পিঙ্ক সিটি গড়ে উঠেছে সুনির্দিষ্ট পরিকল্পনা অনুসরণ করে। এখানকার প্রতিটি বাড়ি দুইতলা বা ডুপ্লেক্স ধাঁচের। বাড়িগুলোর নকশায় যেমন আধুনিকতার ছোঁয়া রয়েছে, তেমনি রয়েছে এক ধরনের সামঞ্জস্য। উপর থেকে দেখলে মনে হয় লাল ছাদের ছোট ছোট বাড়িগুলো যেন সবুজের বুকে সযত্নে সাজিয়ে রাখা হয়েছে। প্রতিটি বাড়ির সামনেই রয়েছে সুন্দর রাস্তা, যা দিয়ে সহজেই ব্যক্তিগত গাড়ি চলাচল করতে পারে। বিশৃঙ্খল বা হট্টগোল এখানে নেই বললেই চলে। সবকিছু এত সুন্দরভাবে সাজানো যে দেখলে মনে হয় এটি যেন বিদেশের কোনো পরিকল্পিত আবাসিক এলাকা। এই এলাকার নির্মাণ কাজ শুরু হয়েছিল 2004 সালে। এটিকে বাংলাদেশের প্রথম পরিপূর্ণ ডুপ্লেক্স সিটি হিসেবে বিবেচনা করা হয়। এর মূল উদ্দেশ্য ছিল একটি পরিবেশ বান্ধব ও স্বাস্থ্যকর জীবনযাত্রা নিশ্চিত করা। এখানে মোট 450টির মতো ডুপ্লেক্স বাড়ি রয়েছে। প্রতিটি বাড়ি প্রায় 5 কাঠা জমির উপর নির্মিত, যা বাসিন্দাদের জন্য পর্যাপ্ত ব্যক্তিগত জায়গা নিশ্চিত করে। খোলামেলা পরিবেশ এবং বাড়ির চারপাশে থাকা গাছপালা এখানকার অন্যতম বড় আকর্ষণ। নারিকেল গাছ সহ নানা ধরনের ফল ও ফুলের গাছ বাড়িগুলোকে আরও সুন্দর করে তুলেছে। শুধু সুন্দর বাড়ি আর সবুজ পরিবেশই নয়, পিঙ্ক সিটিতে রয়েছে আধুনিক জীবনযাপনের জন্য প্রয়োজনীয় সব সুযোগ সুবিধা। বাসিন্দাদের নিরাপত্তার জন্য এখানে রয়েছে শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থা। পুরো এলাকাটি সুরক্ষিত এবং বাইরের মানুষ অবাধ পরিবেশ এখানে নিয়ন্ত্রিত। ফলে এখানকার বাসিন্দারা, বিশেষ করে শিশুরা, নিরাপদে ঘোরাফেরা করতে পারে। এছাড়া গাড়ি রাখা, বাসিন্দাদের সামাজিক মেলামেশা এবং বিভিন্ন অনুষ্ঠান আয়োজনের জন্য রয়েছে আলাদা জায়গা। এই ব্যবস্থা এখানকার বাসিন্দাদের মধ্যে একটি সুন্দর সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। পিঙ্ক সিটি কেবল আবাসিক এলাকা নয়, একে সাজানো গোছানো জীবনযাত্রার প্রতিচ্ছবি বললেও ভুল হবে না। এখানে যারা বাস করেন তারা ঢাকার ব্যস্ততা ও দূষণ থেকে দূরে একটি শান্তিপূর্ণ জীবন উপভোগ করেন। সকালবেলা পাখির ডাকে ঘুম ভাঙা কিংবা বিকেলে নির্মল বাতাসে হাঁটার সুযোগ এখানে মেলে। এটি এমন একটি জায়গা যা দেখলে বোঝা যায় সঠিক পরিকল্পনার মাধ্যমে শহরের ভেতরেও একটি শান্ত ও স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করা সম্ভব, যেটি কিনা অন্যান্য দেশে ইতিমধ্যে বহুবার করা হয়েছে। যারা সুন্দর, নিরাপদ এবং প্রকৃতির কাছাকাছি জীবন চান, তাদের জন্য পিঙ্ক সিটি আদর্শ জায়গা।